হায় হায়, সন্ধ্যার পরেই জামাত বিএনপি কঠিন সংঘর্ষে লিপ্ত হয়েছে। কঠিনভাবে গণধোলাই খাচ্ছে জামাতের নেতাকর্মীরা। অপরদিকে সেনাপ্রধান কঠিন ঘোষণা দিয়েছেন জামাত এবং বিএনপিকে নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ছাত্রদল ও শিবিরের মধ্যে সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছেন।
ছাত্রদলের নেতাকর্মীদের উচিত আপাতত আপনাদের ধৈর্য ধারণ করা। রেগে গেলেন তো হেরে গেলেন। এই মুহূর্তে মাঠে কি খাচ্ছে, I mean হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যারা অধ্যয়নরত ছাত্রছাত্রী আছে তাদের ন্যারেটিভটা কোন দিকে, আপনাকে এটা কিন্তু বুঝতে হবে।
দর্শক, এবার আর খসড়া নয়, এবার জুলাই সনদের চূড়ান্ত কপি দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হলো। গতকালকে জুলাই সনদের একেবারে ফাইনাল যে কপি, সেই কপি দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে
জাকসু নির্বাচনটা শেষ পর্যন্ত জটিল হয়ে গেল। দর্শক দেখেন যে 25 ঘন্টা পার হবার পরও এখনো ফলাফল ঘোষণা হয়নি। কিভাবে সম্ভব হলো? 7 থেকে 8 হাজার ভোট, সেইটা কাউন্ট করতে এত কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়লো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিএনপি জামাতের মধ্যে কঠিন ভয়াবহ সংঘর্ষ লেগেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন ডাকসু নির্বাচনের পর থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হচ্ছে, এগুলোকে ঘিরে জামাত বিএনপির সংঘর্ষের মধ্যে লেগেই রয়েছে। একটু পরপরই তারা সংঘর্ষে লিপ্ত হচ্ছে। প্রিয় দর্শক, আজকেও সন্ধ্যার পর থেকে সংঘর্ষ চলতেছে জামাত বিএনপির মধ্যে। দর্শক শ্রোতা, শিবির এবং ছাত্র দলের মধ্যে কঠিন সংঘর্ষ চলতেছে। এই সংঘর্ষকে ঘিরে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নিয়েছেন শিবিরকে নিয়ে এবং ছাত্র দলকে নিয়ে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন কত বড় বিপদে পড়তে যাচ্ছে যা বাংলাদেশ ছাত্র শিবির। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রদলের নেতাকর্মীদের উচিত আপাতত আপনাদের ধৈর্য ধারণ করা। রেগে গেলেন তো হেরে গেলেন। এই মুহূর্তে মাঠে কি খাচ্ছে, I mean হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যারা অধ্যয়নরত ছাত্রছাত্রী আছে তাদের ন্যারেটিভটা কোন দিকে, আপনাকে এটা কিন্তু বুঝতে হবে। আপনি যখনই কোনো কর্মকাণ্ড করছেন ভালোর জন্য, সেটা কিন্তু বিপরীতে চলে যাচ্ছে। মানুষ মনে করতেছে যে দেখো দেখো এরা তো এমনই। কেন বললাম, জাকসুতে যে নির্বাচন হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন আছে, তবে সাধারণ ছাত্রছাত্রীদের বক্তব্য প্লাস প্রশাসনের বক্তব্য যে না, জাকসু নির্বাচন ফাইন, এখানে ছাত্রদল যেগুলো বলছে এগুলো গুজব, আবার শিবির বলতেছে যে সরি ছাত্রদল বলতেছে পুরো সিস্টেম তো করে ফেলছে। এগুলো না পাল্টাপাল্টি বিতর্কের মধ্যে গতকালকে জাকসুতে ছাত্রদল একটা বিক্ষোভ মিছিল করছে, আর সেই বিক্ষোভ মিছিলে পেছন থেকে একটা আওয়াজ তৈরি হয়েছিল, ভুয়া ভুয়া। ভাবা যায়। আমার আলোচনার বিষয়টা এখানে না, আমার আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গায়, যে বিএনপিকে টেকনিক্যালি জামাত কিন্তু একটা রোস্ট করে ফেলছে। রোস্টের বিষয়টা কেন বললাম, আমরা যারা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা একজন আরেকজনের রোস্ট করি, কিন্তু এখন জামাত যেভাবে রোস্ট করছে এটা ঐতিহাসিক একটা রোস্ট হয়ে গেছে। আব্দুল হালিম, জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল বড় পদে আছেন মাওলানা আব্দুল হালিম, তিনি বেশ কয়েকটা বক্তব্য দিয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয়েছে যে আগে যারা নির্বাচনের আগে রাজাকার ট্যাগিং ব্যবহার করে পাশ করতে চেয়েছে, তারা এখন নির্বাচন বয়কট শুরু করেছে। আপনি ফোকাস অংশটা হচ্ছে, যারা অতীতে প্রতিনিয়ত নির্বাচনের দাবি করতেন তারাই এখন নির্বাচন বয়কট করা শুরু করেছেন। এটা তো এক ধরনের দ্বিচারিতা, মানে একই মানুষ বা ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র। এখন তিনি গুতাটা কোথায় মারছেন বুঝছেন যে বিএনপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে, করতে হবে, সরকারের মাথা গরম করে ফেলতেছে, রাজপথে নেমে যাবে, এবং কি ইন্টারিম যিনি আছেন ডক্টর ইউনূস, তিনিও নির্বাচনের দিকেই ধাবিত হতে চাচ্ছেন। কিন্তু জামাত চাচ্ছে নির্বাচনটা একটু পরে হোক, পিআর হোক, গণভোট হোক, আরো এখানে লেভেল প্লেইং ফিল্ড হোক। কিন্তু চাকসুর যেই ছাত্রদল, তারা যখন বলল যে আপনার তারা নির্বাচনে যাবে কিনা, এটা এখন একটা বিষয়, লেভেল প্লেইং ফিল্ড তারা খুঁজতেছে। অপরদিকে জাকসুতে নির্বাচন বয়কট করলো ছাত্রদল। তো এই যে বক্তব্যগুলা বা এই যে কর্মকাণ্ডগুলা, এগুলাতে বিএনপি নির্বাচন বয়কট করতেছে, কিন্তু যে বিএনপি নির্বাচনের জন্য ফেনা তুলতেছে, এই জায়গাটাতে গুতা মারছে কে? এই জামাতের যিনি সহকারী সেক্রেটারি জেনারেল আছেন আব্দুল হালিম। এবং তিনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন, এটা অনেকেরই মাথায় রাখা উচিত। এই মুহূর্তে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজাকার শব্দটার যেই নেগেটিভিটি ছিল বা ধরেন একটা পাপিষ্ঠ পাপিষ্ঠ ফিল ছিল, ওই ফিলটা অনেকাংশে অনেকের মধ্যে থেকে কাইটা গেছে। আবার অনেকে প্রকাশ্যে নিজেদেরকে রাজাকার দাবি করতেছে, লাইক সাংবাদিক ইলিয়াস, যে তিনি ৭১ যদি তার জন্ম হইতো তিনি পাকিস্তানের পক্ষ নিতেন, এখনো যুদ্ধ হলে তিনি পাকিস্তানের পক্ষ নেবেন। সো এই যে তাদের একটা ন্যারেটিভ বা পারসেপশন, বা শেখ হাসিনা সরকারের বিতাড়নের আগে তুমি কি আমি কি রাজাকার রাজাকার, পরে একটা লাইন ছিল কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তবে ওই দিনের রাজাকার শব্দ আর আজকের রাজাকার শব্দের মধ্যে অনেকটা পার্থক্য আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপির যে রাজনীতি এই মুহূর্তে বা আওয়ামী লীগের যে রাজনীতি ছিল মুক্তিযুদ্ধ ৭১ রাজাকার, এই জিনিসটা আসলে একটা জেনারেশনকে পজিটিভ একটা ভাইব দিচ্ছে জামাতের জন্য। যতই বেশি রাজাকার শব্দটা সামনে আসা শুরু করলো, তখন আমার কাছে মনে হচ্ছে যে ডাকসু জাকসু নির্বাচন এটা কিন্তু একটা মাপকাঠি তৈরি করতেছে। ইভেন জামাত এখন বলতেছে কি, সরাসরি তিনি বলতেছেন যে রাজাকার টেগিং বাংলাদেশে আর কোনো রাজনীতি চলবে না। মানে জামাত ইসলামকে রাজাকার ট্যাগ দিয়া যে আপনি তার ভোট ব্যাংক নষ্ট করবেন, জনগণকে বুঝাবেন, পাবলিক এটা খাবে না, তিনি তার বক্তব্য বলছেন। কারণ এই রাজাকার টেগিং এবং নাতিপুতির রাজনীতির কারণে অনেককে ভারতে পালাইতে হয়েছে। আর যারা নির্বাচনের আগে রাজাকার টেগিং ব্যবহার করে পাশ করতে চেয়েছে, তারা এখন নির্বাচন বয়কট করা শুরু করেছে। এজন্য টেগিং এর রাজনীতি, রাজনীতির নামে টেগিং, রাজনীতির নামে বাসি স্লোগান, এই সবকিছুই বাংলাদেশে এখন অচল। গতকালকে রংপুর মডেল কলেজে একটা প্রোগ্রাম ছিল, সেখানে তিনি রংপুর ৩ আসনের নির্বাচনী দায়িত্বশীলদের নিয়ে আয়োজিত একটা মতবিনিময় সভা ছিল, সেখানে তিনি তার এই বক্তব্যগুলা তিনি সরাসরি বিএনপির আতে ঘা দিলেন যে সামনে জাতীয় নির্বাচনেও পরিস্থিতি যদি এরকমই হতে থাকে, আপনারা কি হঠাৎ করে আবার নির্বাচন থেকে বিচ্যুত হয়ে যাবেন কিনা। দেখেন বিএনপির অনেক নেতারা, আমি বারবারই বলি, আমি কত খারাপ সেটা আপনি বইলা পাবলিককে বুঝাইতে হবে না, পাবলিক বুঝে জামাত খারাপ জামাত ভালো, সেই বিচার জনগণ করবে। তবে রাজনীতিতে পজিটিভনেস আনতে হবে। আরেকজন লোক খারাপ, আমি কতটুকু ভালো, এই প্রশ্নটা আরেকজনের কাছে যখন আমি বলি, এটা তৈরি হবে। আগামীর বাংলাদেশে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, যদি সুষ্ঠু ভোট হয় সেক্ষেত্রে সমীকরণ ভিন্ন হওয়ার সুযোগ আছে। এখনো 40% লোক দেখতেছে দেখতেছে। যেমন ধরুন আগে আপনি আওয়ামী লীগ নিয়ে সারাদিন কথা বলতেন, মানুষ শুনতো, এটা হিরো হওয়া যাইতো বা এটা একটা পজিটিভ ইফেক্ট তৈরি হতো। এখন আবার আপনি সারাদিন যদি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, এবার এটা যেই দল হোক, জামাত হোক, বিএনপি হোক, তাদের ভোট কমবে, 100% কমবে।
আপনি এখন আওয়ামী লীগের একজন নেতাকর্মীর পিটান আর এই ভিডিও ফেসবুকে আসুক, জনগণের মধ্যে একটা অংশ, সে যত খারাপ লোকই হোক, কিন্তু আপনি যে তার এমনি পিটাইছেন, এই পিটানি দেখা অনেকের কাছে আপনাকে আবার মজলুম না হয়ে সন্ত্রাসী মনে হবে যে দেখো 3 দিন আগে মাইর খাইতো, এখন নিজেই তো আরো বড় সন্ত্রাসী, ক্ষমতায় গেলে আরো জানি কি হয়। মানুষ এগুলা কনসার্ন করে। সো বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মীরা যারা আছেন, তারা জামাতের রাজনীতির জায়গাটা আপনাদের অবশ্যই আপনারা বিচক্ষণ বিজ্ঞ বোঝেন, কিন্তু আপনাকে জামাতকে ডিফিট করতে হলে ভালো কাজ দিয়া করতে হবে। যে আপনি পাশ করলে আপনার এলাকায় কি হবে, আপনি পাশ করার আগে এলাকার কন্ট্রোলিং এর জন্য কি করছেন। জামাত বিস্তৃত নেটওয়ার্ক তাদের আছে, শত শত হাজার হাজার প্রতিষ্ঠান আছে, হাজার হাজার সেবামূলক কর্মকাণ্ড আছে, যেগুলো দিয়ে তারা বিভিন্নভাবে সমাজের বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে। এর মাঝখানে আরেকটা জিনিস, জামাত কিন্তু এবার রাজনীতিতে অনেক পরিবর্তন আছে। যেমন ধরেন হিন্দুদের রাজনীতি, অমুসলিমদের রাজনীতিটা জামাতের ছিল না, এটা কিন্তু নিয়ে আসছে। বা জামাত ক্ষমতায় আসলে সবাই বোরকা পরে রাস্তায় বের হইতে হবে, এই ন্যারেটিভটা কিন্তু এখন মানুষরা খাচ্ছে না ঢাবিতে। এই সিস্টেমটা আপনি দেখেন যে কিভাবে পরিবর্তন হয়ে গেছে। সো আগামী দিনে জামাতকে মোকাবেলা করতে হলে আপনি ফেসবুক অনেকগুলো বট আইডি খুলতে হবে, হাস্যকর যদিও, বাট খুলতে হবে। এর পাশাপাশি আপনি ভালো কাজ করে আপনি জামাতকে ডিফিট।
জাকসু নির্বাচনটা শেষ পর্যন্ত জটিল হয়ে গেল দর্শক। দেখেন যে 25 ঘন্টা পার হবার পরও এখনো ফলাফল ঘোষণা হয়নি। কিভাবে সম্ভব হলো 7 থেকে 8 হাজার ভোট, সেইটা কাউন্ট করতে এত কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়লো, আমি এটা বুঝলাম না। ডাকসুর পদ্ধতিটা কেন তারা অনুসরণ করলো না? কি এমন পদ্ধতি যেটা হাতে গুনেও শেষ করা যাচ্ছে না, নাকি মেশিনে করা যাচ্ছে না? এর মধ্যে দেখেন যে এই অব্যবস্থাপনা, অর্থাৎ এই দীর্ঘসূত্রতা, চাপ, লম্বা মানে সময়ক্ষেপণ এবং নির্বাচনী দায়িত্ব পালন করতে যে শিক্ষক জান্নাতুল ফেরদৌস, তার বয়স মাত্র 31, তিনি মারাই গেলেন। এখন তার ব্যাপারে সুলতান আক্তার অধ্যাপক, তিনি দাবি করছেন তার এই মানে মৃত্যুর এই তদন্ত, এবং তিনি দাবি করছেন যে তার এই অব্যবস্থাপনার জন্য তিনি মারা গেছেন। খুবই দুঃখজনক। সুলতান আক্তার বলছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায় নিতে হবে, একই সাথে জান্নাতুল ফেরদৌসের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। তিনি আরো বলেন নির্বাচনের সঙ্গে যুক্ত অনেকে অসুস্থ হয়ে পড়েছে। তাহলে এমন একটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে জাকসু নির্বাচন, তার মধ্যে 5টা প্যানেল, ছাত্র দল সহ 5টা প্যানেল বর্জন করছে, থাকলো ছাত্র শিবির শুধু থাকলো। এখন এই জয়টা তারা তৃপ্তি সহকারে যে গ্রহণ করবে, তৃপ্তির ঢেকুর তোলা, সেটাও কিন্তু হইল না। সব মিলে একটা তালগোল পাকায় গেল। খুব গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। ডাকসু যেভাবে সফলভাবে শেষ হলো বলা যায়, সেখানে বাদ প্রতিবাদ যাই থাকুক না কেন সব পক্ষ কিন্তু শেষ পর্যন্ত মেনে নিয়েছিল। কিন্তু এটা নিয়ে কি হচ্ছে? শিবির সমর্থিত জিএস প্রার্থী বলতেছেন নির্বাচনের ফল প্রকাশ না করে বানচাল করার ষড়যন্ত্র চলতেছে, এবং সেখানে দুজন বিএনপি পন্থী বলা হচ্ছে যে জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের জাকসুর নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন জিএস প্রার্থী মাজহারুল ইসলাম। শুক্রবার বিকাল 5টার দিকে বিশ্ববিদ্যালয় সিনেট হলে জাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করছেন। এখানে নিশ্চয়ই যারা বিএনপি পন্থী তাদেরকে অভিযুক্ত করছেন। সব মিলায় একটা কিন্তু তালগোল পাকায় গেল, যেটা আদতে খুবই বাজে অবস্থাটা শেষ হলো। শুধুমাত্র 19টা হল সংসদের ভোট গণনা শেষ হয়েছে। আর শিক্ষার্থীরা বলছে সন্ধ্যা থেকে ফলাফল অপেক্ষা করছি, আনন্দটাই নষ্ট হয়ে যাচ্ছে। এটা কোনোভাবেই মানে গ্রহণযোগ্য না। একটা মানে জাকসুর নির্বাচন হলো, এমন ভোটার ছিল 11,000, ভোট দিচ্ছে 7,500 মতো। এইটা কাউন্ট করতে এত লম্বা সময় লাগলো, কি ব্যবস্থাপনা করলো? এইরকম ব্যবস্থাপনা, এরকম একটা নির্বাচন, এটা একটা অকল্পনীয় ব্যাপার, এটা কোনো চিন্তাই করা যায় না। মানে এটা হয় নাকি এক জাকসু নির্বাচন নিয়ে আপনি দেখেন গত পরশুদিন থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত বিভিন্ন স্কোর, কে জিতলো কে জিতলো না, আর জেতার পরও মানে এটা একটা মানে একতরফা হয়ে গেল, বিতর্কিত হয়ে গেল নানা দিক থেকে। কিন্তু একটা জাকসুর এই গোলমেলে একটা নির্বাচনটা শেষ পর্যন্ত কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আগামী দিনে চলার ক্ষেত্রে একটা বড় ধরনের একটা প্রশ্ন হয়ে থাকবে এবং বড় একটা ঝুঁকি তৈরি করলো, এবং এর প্রভাবও কিন্তু আবার অন্যান্য বিশ্ববিদ্যালয়েও পড়তে পারে, সেই সংখ্যাটাও কিন্তু থাকলো।
দর্শক, এবার আর খসড়া নয়, এবার জুলাই সনদের চূড়ান্ত কপি দলগুলোর কাছে পৌঁছে দেয়া হলো। গতকালকে জুলাই সনদের একেবারে ফাইনাল যে কপি, সেই কপি দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে 84টি বিষয়ে ঐক্যমত্যের ব্যাপার আমরা দেখেছি, কিন্তু একটা ব্যাপার যেটা সংযুক্ত করা হয়েছে সেটা ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে জুলাই সনদে স্বাক্ষর করবে যে সকল দল, সেই সকল দল কখনো আদালতে জুলাই সনদের বাস্তবতা, জুলাই সনদের গ্রহণযোগ্যতা কিংবা এর কোনো দিক নিয়ে আদালতে প্রশ্ন তুলতে পারবে না, অর্থাৎ আদালতে দলগুলো মামলা করতে পারবে না। এর আগে ইন্টারেস্টিংলি এই ব্যাপারটা ছিল হচ্ছে যে জুলাই সনদ নিয়ে কেউই আদালতে যেতে পারবে না, এগুলোকে আইনের মানে ঊর্ধ্বে রাখতে হবে, সেই ব্যাপার ছিল। অর্থাৎ এর আগে ছিল যে কোনো জনগণ, কেউ, বাংলাদেশের কোনো নাগরিক আদালতে এর বাস্তবতা কিংবা এর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। এবার সেটা একটু পরিবর্তন করে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে শুধুমাত্র ঐক্যমত্যে যারা পৌঁছাবে, যারা জুলাই সনদে স্বাক্ষর করবে, 33টি দলের কথা বলা হয়েছে, সেই দলগুলো তারা আদালতে প্রশ্ন তুলতে পারবে না। তার মানে হচ্ছে যে আদালতে প্রশ্ন তোলার ক্ষেত্রে শুধুমাত্র এই স্বাক্ষরকারী দলগুলোকে রেস্ট্রিকশন দেওয়া হলো, অন্য দলগুলো এবং অন্য জনগণ, সাধারণ জনগণ আদালতে প্রশ্ন তুলতে পারবেন। এটা মোটামুটি একটা মোটা দাগে বলা যায় যে ভালো সিদ্ধান্ত, কারণ পৃথিবীর কোনো কিছুই আইনের ঊর্ধ্বে থাকতে পারে না। যখন এর খসড়া দেওয়া হয়েছিল তখন সেটাই বলা হয়েছিল যে কেউ এটা নিয়ে প্রশ্ন করতে পারবে না। তখনই প্রশ্ন উঠেছিল যে এটা সংবিধানের মৌলিক অধিকারের সম্পূর্ণ পরিপন্থী, এ ধরনের আইন হতে পারে না যেটা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। সরকার সেখান থেকে সরে এসেছে, সরে এসে কিছুটা সংশোধন করেছে। কিন্তু জুলাই সনদে যেগুলো দলগুলোর কাছে গেল সেখানে বেশ কিছু পরিবর্তন এসেছে আমরা লক্ষ্য করছি। সেই পরিবর্তনগুলো কি কি? শেষ পর্যন্ত জুলাই মানে ঐক্যের সনদের যে খসড়া, মানে চূড়ান্ত রূপ, খসড়া আর নেই, চূড়ান্ত রূপ রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দেওয়া হলো এবং সেটা এ মাসের মধ্যেই অথবা আগামী মাসের ফার্স্ট উইকে কিংবা সেকেন্ড উইকের মধ্যেই এটা ঐক্যমত্যে পৌঁছে তারা সিগনেচার করবে, এরকমটা বলা হয়ে গেল। সেগুলো কি কি ছিল, কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জুলাই সনদের চূড়ান্ত কপি দলগুলোর কাছে চলে গেছে। গণমাধ্যম যেটা বলছে সেটা bd news 24-এর খবরটা বেশ ইন্টারেস্টিং, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে যে জুলাই সনদ 84 বিষয়ে ঐক্যমত্য, আদালতে প্রশ্ন তুলতে পারবে না দলগুলো। এই সংবিধান পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিল হিসেবে বা যথোপযুক্তভাবে সংযুক্ত করার অঙ্গীকার করবে দলগুলো। এখানে আরেকটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে এর আগে খসড়াতে জুলাই সনদকে সংবিধানের মধ্যে ঢুকিয়ে দেওয়া এবং সংবিধানের অন্তর্গত করা এবং জুলাই সনদকে কিছু কিছু পয়েন্ট দিয়ে সংবিধানের উপরে দেওয়া, যে কোনো অমীমাংসিত ব্যাপার এরকম যদি মনে হয় যে সংবিধানে নেই সেই ক্ষেত্রে, কিংবা আছে সেই ক্ষেত্রেও জুলাই সনদের যে প্রস্তাবনা সেটাকে প্রাধান্য দিতে হবে। অর্থাৎ এই ধরনের বাক্য ব্যবহার করে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া হয়েছিল, যেটা থেকেও সরকার এবার ফিরে এসেছে, সেই পয়েন্টগুলোও থাকছে না। তার মানে বড় ধরনের পরিবর্তন হয়েছে সংবিধানে। শুধুমাত্র এটা বিএনপি যেভাবে বলছিল যে তফসিল হিসেবে থাকবে, সংবিধানে মূল সংবিধানে অন্তর্ভুক্ত হবে না, তফসিল হিসেবে থাকবে, অনেকটা ওই সাইড বেঞ্চে বৈঠকের মতো, যে কোনো রাষ্ট্রপ্রধান কোনো একটা সম্মেলনে গেল, কোনো একটা সামিটে গেল, সেখানে মূল যে অনুষ্ঠান সেই অনুষ্ঠান শেষে অনুষ্ঠানের বাইরে হলের বাইরে বিভিন্ন সাইডে কানাকঞ্চিতে যে সাইড মিটিং করে, বিভিন্ন নেতার সঙ্গে যে সাইড মিটিং করে, এরকম অনেকটা এরকম হলো যে সাইড বেঞ্চে রাখা হলো, মূল সম্মেলন হলে ঢুকতে দেয়া হলো না, যেটা বিএনপির চাওয়া ছিল সেরকমই হলো শেষ পর্যন্ত। কিন্তু এই জুলাই সনদের মানে চূড়ান্ত রূপ যখন রাজনৈতিক দলগুলোর কাছে গেল, তখন আবার এটাও আমরা দেখছি যে ঐক্যমত্য কমিশন এখানে বাস্তবায়ন পদ্ধতি উল্লেখ করছে না, কিন্তু আলাদাভাবে যখন বাস্তবায়ন পদ্ধতি সরকারকে তারা পেশ করছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করছে, তখন আমরা আবার সরকারের একগুঁয়ে অবস্থান দেখছি, যেটা এনসিপি জামাত যেভাবে চাইছে যে এই সরকারের আমলেই এটা বাস্তবায়ন করতে হবে, সেই পথে সরকার হাঁটছে, এমনটাও আমরা বিপরীতমুখী অবস্থান দেখছি। চলে যাই জুলাই সনদের বিষয়ে, যে তারা মূলত কি বলতে চাচ্ছে। এখানে বলা হচ্ছে যে 7 দফা অঙ্গীকারনামার ভিত্তিতে জুলাই জাতীয় সনদের খসড়া চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যাতে সই করলে রাজনৈতিক দলগুলো এই সনদ নিয়ে আদালতে কোনো প্রশ্ন তুলতে পারবে না। অর্থাৎ বললাম যারা সই করবে তারা আদালতে প্রশ্ন তুলতে পারবে না। স্বাক্ষরের জন্য এই চূড়ান্ত খসড়া বৃহস্পতিবার অর্থাৎ গতকালকে রাজনৈতিক দলগুলো পাঠানো হয়েছে। কিছু ক্ষেত্রে ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট সহ মোট 84টি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য হওয়ার কথা বলা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদ 2025-এর চূড়ান্ত ভাষ্য পাঠানো হচ্ছে। এই সনদে সকলের মতের প্রতিফলন ঘটানো হয়েছে। সনদে স্বাক্ষরের জন্য রাজনৈতিক দলগুলোকে আগামী 13 সেপ্টেম্বর বিকেল 5টার মধ্যে দুজন ব্যক্তির নাম কমিশনে পাঠাতে বলা হয়েছে। এই সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করার অঙ্গীকার করবে দলগুলো। তবে সনদ বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতার যে সুপারিশ এসেছিল খসড়ায় তা চূড়ান্ত খসড়ায় সেটা থাকছে না। আগের সমন্বিত খসড়ায় বলা হয়েছিল, জুলাই জাতীয় সনদ 2025-এর প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা ও প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না। সেই অবস্থান থেকে সরকার সরে এসেছে। এখন বলা হচ্ছে যে এই সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিল হিসেবে যথোপযুক্তভাবে সংযুক্ত করা হবে, অর্থাৎ মূল সংবিধানে না, তফসিল হিসেবে সাইডে রাখা হবে।
এবং স্বাক্ষরকারী ও রাজনৈতিক দলগুলো এই সনদের বৈধতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে আদালতে প্রশ্ন তুলতে পারবে না। অর্থাৎ শুধুমাত্র এই স্বাক্ষরকারী রাজনৈতিক দলগুলো আদালতে যেতে পারবে না, তারা যেহেতু একমত হয়েছে। অঙ্গীকারনামায় বলা হয়েছে, অবিলম্বে বাস্তবায়নযোগ্য যেসব বিষয় রয়েছে তা অন্তর্বর্তী সরকারই বাস্তবায়ন করবে। আগের সমন্বিত খসড়ায় বাস্তবায়নের এই অঙ্গীকারনামায় ৮টা বিষয় ছিল। বলা হয়েছিল এই সনদের সকল বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করব এবং বিদ্যমান সংবিধান ও অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে ভিডিওগুলো দেখতে পারলেন, সেখানে দেখতে পারলেন টান টান উত্তেজনা বিএনপি এবং জামাতের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে যেসব বিশ্লেষণ করা হলো সেসব বিশ্লেষণ অনুযায়ী আমাদের দেশে কি হতে চলেছে, আমাদের দেশের সামনে কি হবে, প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।